হ্যালো ইউটিউব, আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনাদের অ্যান্ড্রয়েড সেটটি রুট করবেন। রুট সম্বন্ধে আমি আগেও একটা ভিডিও করছিলাম, সেটা ছিল ফ্রেমে রুট দিয়ে। তো ওই অ্যাপটা দিয়ে অনেক মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল রুট হয় না, যার কারণে আবার নতুন সফটওয়্যারের সাহায্যে দেখাচ্ছি কীভাবে রুট করবেন। তো আজকে যে সফটওয়্যারের সাহায্যে দেখাবো রুট করা, সেটা হচ্ছে একটা চাইনিজ সফটওয়্যার। সফটওয়্যারের নাম হচ্ছে root genius. সফটওয়্যারটি আপনারা ভিডিওর নিচে ডিসক্রিপশনে পাবেন, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে ইনস্টল করুন, দেন ওপেন করুন। আর একটি কথা, এই root genius সফটওয়্যার দিয়ে আপনার সেটটি রুট করতে হলে আপনাকে অবশ্যই নেট কানেকশন অন রাখতে হবে ইনস্টল দেওয়ার সময়, কারণ এটা কিং ইউজার নামে একটা সফটওয়্যার অটোমেটিক ইন্টারনেট থেকে ডাউনলোড হবে, যার কারণে আপনার নেট কানেকশন অন রাখতে হবে। তো চলুন দেখাই কীভাবে করবেন। আমাকে ফলো করুন, কারণ এটি একটা চাইনিজ সফটওয়্যার, আমি ভাষা কিছুই বুঝি না। ওকে ওকে এখানে ক্লিক করুন, কিছুক্ষণ অপেক্ষা করুন। আপনাকে কিন্তু নেট কানেকশন অন রাখতে হবে, আমি আবার বললাম, বলে দিলাম, অপেক্ষা করুন। রুটে ক্লিক করুন, এবার ব্যাক ব্যাক বাটনে ক্লিক করুন আপনার মোবাইলের। এবার আপনাকে রুটে ক্লিক করতে হবে। ওকে ওকে রুট হয়ে গেছে। অনেক সময় আপনাকে পারমিশন চায় এর মাঝে, অর্থাৎ যখন বিশ তিরিশ পার্সেন্ট হবে ওই সময় আপনাকে পারমিশন চাবে ওই ইনস্টল করার জন্য কিং ইউজার সফটওয়্যারটা। ওই সময় আপনারা পারমিশন ইয়েস করে দিবেন। ইয়েস করে দিলে আপনার অটোমেটিক ডাউনলোড হবে। আমার এটা পারমিশন চায় নাই, কিন্তু অনেক সময় চায়। তো এখন আমরা রুট হয়ে গেছে। এখন আমরা দেখেন নতুন একটা সফটওয়্যার ইনস্টল হয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিং ইউজার, কিং ইউজার এই সফটওয়্যারটি নতুন ইনস্টল হয়েছে এখন অটোমেটিক। তো যে কথাই বললাম আমি যে বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্টের ভিতরে আপনাকে পারমিশন চাবে কিং ইউজার ডাউনলোড করার জন্য, আপনাকে পারমিশন চাবে, আপনি ইউজ ইয়েস করে দিবেন। ইউজ করে দিলে এই কিং ইউজার ডাউনলোড হবে। আমারটা এখন পারমিশন চায় নাই, তো আপনাদেরটা যদি চায় আপনারা ইয়েস করে দিবেন। এটা আপনাকে দেখাবে বিশ থেকে তিরিশ পার্সেন্টের ভিতরে, আর যদি না দেখায় অটোমেটিক আপনার ইনস্টল হয়ে যাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন।